আমার স্বামী আমাকে বিয়ের পরে রেখে প্রবাস চলে যায়। বিয়ে হয়েছে 3 বছর, 3 বছরের ভিতরে 1 বছর দেশে থেকে 1 বছরের মাথায় ও প্রবাসে চলে গেছে। গিয়ে ওখানে মনে করেন নতুন জীবন সঙ্গিনী খুঁজে পাইছে, যার জন্য আর বাংলাদেশে আসার পরিকল্পনা করে না। ওখানে একটা মেয়ে পেয়ে উনি নাকি বিয়ে করছে। তো বুঝতে পেরেছি ছেলেরা সবাই টাকার পাগল। তার আগেও একটা ছেলের সাথে রিলেশন করতাম বিয়ের আগে, সেও একটা টাকাওয়ালা মেয়ে পেয়ে চলে গেছে। আর এখন কি বিয়ে করছি, আমার হাজব্যান্ডও চলে গেল। শালার কি কপাল! এমন কি কেউ আছে যেরকম টাকাওয়ালা মেয়ে রেখা মানুষের যার মন সুন্দর, যার মন দেখতে মন বড়, তাদেরকে পছন্দ করে? যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে মনে করেন আমার ভিডিও শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
নাম কি আপুর?
জি, আমার নাম ঝুমুর।
ঝুমুর?
জি।
Wow, nice name.
Thank you.
আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ওর নামও ছিল ঝুমুর।
তাই?
হুম। আচ্ছা <clears throat> ঝুমুর আপু, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে এখন বর্তমানে আমার বাবা আছে, মানে, আর একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। ছোট ভাই কি করে?
ছোট ভাই পড়াশোনা করতেছে, আর কি করবে, জি।
পড়াশোনা করে। বাবা কি করে?
বাবা এমনিতে ব্যবসা করে, মাছের।
মাছের ব্যবসা করে। তো হঠাৎ এই প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আসছে তার কারণ হইছে মানে আমার বিয়ে হয়েছে, সো আমার হাজবেন্ড 1 বছরের মাথায় উনি আমাকে রেখে প্রবাস যায়। প্রবাস যাওয়ার পরে ওখানে একটা প্রবাসী ওখানে একজন স্থানীয় আছে, মহিলাদের, হ্যাঁ ওখানে স্থানীয় মহিলা একটা বিয়ে করে ফেলছে।
প্রবাসী মানে স্থানীয় যে,
তো এখন আমার সাথে যোগাযোগও করে না, কথা বলে না, বাংলাদেশেও আসে না, ওখানেই আছে সে। এখন মনে করেন আমার তো লাইফ এভাবে চলবে না, সে তো আমার সাথে যোগাযোগ করতেছে না, কথা বলতেছে না, সে আমার সাথে মানে কোনো রকমভাবেই সে যোগাযোগ নেই আমার 2 বছর ধরে।
2 বছর ধরে?
জি। কোনো খেয়াল নাই।
তা আপনি চলেন কিভাবে তাহলে?
জি।
আপনি আছেন কিভাবে তাহলে?
এখন আমি বর্তমানে বাবার বাড়িতে চলে আসছি, সে যোগাযোগ নাই, অন্তত তার চাচাতো ভাইয়ের সাথে কথা বলতো, সে ডিভোর্সের ব্যাপারে কথা বলে করে ফেলছে।
মানে আপনার যে আদর সোহাগ অত কিছু চাওয়ার কোনো কিছু নেই?
মানে আমি তো মনে করেন শোন, আদর সোহাগ বড় কথা না, সে যদি বাংলাদেশে থাকতো আমাকে একটু কেয়ার করতো, প্রবাসে থাকুক, সে আমার একটু খবর রাখুক, কথা বলুক, সে বউ নিয়ে থাকুক, বউ নিয়ে বাংলাদেশে আসুক, ঘুরুক, তাও আমার কিছু আসে যেত না, কিন্তু সে আমার খবরটাই তো নেয় না।
একেবারেই না?
না, একদমই না।
কেন আপনি কি মানে পোষাইতে পারেন নাই দেশে যখন আসছিল?
কিভাবে মানে বুঝলাম পোষাবো কি করে, সে যে গেছে তারপরে তার আসেনি। তার লোভ ছিল যে আমার বাবা তো কিছুই নেই, মাসের ব্যবসাতে কিছু টাকা পয়সা যখন চাইতো তখনই পাইতো, এই টাকা পয়সার প্রতি তার ইসে ছিল, তার জন্য এরকম করতো। তো মনে করেন
এখন যদি কোনো মানে প্রবাসী ভাই যদি আপনাকে আবার বিয়ে করতে চায়?
না, আমার প্রবাসীদের প্রতি রুচি উঠে গেছে, আর কখনো না, এই ভুল করব না। কারণ মনে করেন ওরা হচ্ছে ভিন্ন রূপী মানুষ, দেশে একটা বাইরে আরেকটা, বোঝেন নাই? যার জন্য চাইতেছি বাংলাদেশে হোক, গরিব হোক, মানে একবারে রাস্তায় ভিক্ষা করে খাক, কোনো সমস্যা নেই আমার, শুধু আমাকে একটু খেয়াল করলে হবে।
প্রবাসী সব প্রবাসী কি এক?
সব প্রবাসী এক কিনা জানি না, কিন্তু আমি আমার হাজব্যান্ডের এখান থেকে প্রচুর পরিমাণে শিক্ষা পাইছি। শুধু হাজব্যান্ড না, এর আগেও একটা রিলেশন করছিলাম, সেও এরকম মনে করেন টাকা পাইছে, টাকাওয়ালা মেয়ে পাইছে আর চলে গেছে।
মানে আপনার কথা আমি যতটুকু বুঝতেছি, মানে ওই যে একে পাপ করে দশজনে পুড়ে মরে না, এরকম আর কি। আপনার জামাই এরকম, আপনি দশজনেও তার দোষ দিতে পারেন না।
শুনেন একটা কথা বলি, আজকে মনে করেন সে প্রবাস থাকে, বাংলাদেশে আসলো ঈদের ভিতরে এসে বিয়ে করে রেখে আবার প্রবাসে চলে গেল, সুন্দরী মাইয়া দেখে মনটা ঘুরে গেল, তখন কি হবে? তাই আমি চাই না এরকম হোক, আমি চাই নিজের দেশের হোক, নিজের দেশের মানুষদেরকে বিশ্বাস করতে পারবো, বুঝেন না? দেশে কাক ভালো আর পরদেশে মনে করেন ময়ূরও ভালো না।
ওই দেশের মানুষ যখন দেশের মানুষ দেশি পছন্দ কি লেগে, প্রবাসীরা কি মানে বিদেশ থাকে দেখে এই জন্য আপনার সমস্যা নাকি আপনার কাছে থাকেন লাগবে?
জি, আমার পাশে থাকতে হবে, আমাকে কেয়ার করতে হবে, আমি বিনে অন্য কোনো মহিলার দিকে তাকাতে পারবে না।
ওরে বাবা, তাই নাকি?
কারণ আমি তো তার ঘরের বউ,
আপনি তার পোষাইতে পারবেন?
কেন বসাতে পারবো না? সে আমার হাজবেন্ড, তাকে কিভাবে চলতে হবে, কিভাবে চালাতে হবে এটা আমার অবশ্যই জানার, মানে চালাতে তো হবেই, সে আমার হাজবেন্ড, তাই না?
ঠিক আছে, তো ও যদি মনে করে না যে 10-15 বার মনে করেন আদর চায় আপনার কাছ থেকে,
এটা আমাদের নারীদের দিতে হবে, এটা না নাই, কারণ না নেই কেন, নিজের স্বামীর ঘরের স্বামীর ঠিক রাখতে হলে এটা করতে হবে।
আপনার অভ্যাস আছে?
অভ্যাস থাকবে কিভাবে? সে তো আমাকে সময়ই দিছে এক বছর, এক বছরের ভিতরে তো তাও তেমন কিছু হয়ই নাই।
হ্যাঁ, এমন কিছু হয় নাই?
ভালোবাসা কি জিনিস এখন আমি ভালো করে বুঝে উঠতে পারি নাই।
কে আপনারা কোনো কিছু করে নাই? বাসর হয় নাই?
বাসর এটা মনে করেন ছেলে মেয়েদের সবার ফার্স্ট লাইফে আসে, বাসর তো হবে, এটা এটা কোনো এ না। মনে করেন সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি এক বছর সংসার করার জন্য আমাকে বিয়ে করছো, বাকি বছর তুমি চলে যাবো ফালাইয়া, এরকম মানুষ না। আমি চাইতেছি যে আমার মানে সারা জীবন আমার পাশে থাকবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু যে <clears throat> আমি বলতে চাইতেছি যে <clears throat> বাসর আপনি বললেন কিচ্ছুই হয় নাই, আমি বলতে চাইছি যে কিছু যদি না হয় তাহলে বাসর হয়েছে না?
বাসর
তাহলে তো অনেক কিছু হয়ে গেছে। তারপর আবার এক বছরের ভিতরে তো অনেকবারই হয়েছে না?
বিয়ে তো করেন আপনারা ছেলেরা এটার জন্য, আমাদেরও তো বাবা মা বিয়ে দেয় এটার জন্যই।
<clears throat> আপনারা বিয়ে বসেন, আপনারা কি বিয়ে বসেন এটার জন্য বিয়ে বসেন না?
মানে যদি বাবা মা এই আদরটা, তো আমি তো বললামই যে আমরা বিয়ে করি এটার জন্য, ছেলেরা বিয়ে নেয় এটার জন্যই। বাবা মা বিয়ে দেয়, যদি বাবা মা যদি এসব আদর্শ সোহাগ দিতে পারতো তাহলে বাবা মা বিয়ে দিত না। বাবা মা ছোট থেকে খাওয়ায় বড় করতে পারে, তাহলে পরের সময়টা খাওয়ায় বড় করতে পারবে না, এটা কোনো কথা?
ঠিক আছে, বুঝতে পারছি। দেয় কেন একটা আপনার ভবিষ্যৎ লাইফ আছে না, সন্তানাদির দরকার না?
হুম হুম।
আচ্ছা, যাই হোক, আপু অনেকক্ষণ হয় আপনার কথা বলছি, তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছে হলে আমার ভিডিওর শেষ অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার নিয়ে ফোন দিলে আমাকে পাবেন।
তাই নাকি? হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে
দুটোই আছে। ভিডিও কলে কথা বলবেন?
সব।